এবারে একটা গল্প বলি। গল্পটা ছিল আঠেরো থেকে উনিশ শতকের ঠিক মাঝামাঝি সময়ে। ভাবছেন এই আন্দুলে এলে আর কি কি দেখবেন? অন্নপূর্ণা মন্দিরের ভিতরে যখনই ঢুকলাম চোখে পড়ল সোজা এই কামানটা। তো সালটা ছিল সতেরোশো সত্তর, পলাশির যুদ্ধের কয়েক বছর পরের কথা। নানান রঙের আলোয় সেজে উঠেছে ষাট ফুট উঁচু রাজপ্রাসাদ। বড় বড় থামের সামনে সাজানো হয়েছে মঙ্গল কলস, সারি দিয়ে বসানো হয়েছে কামান। বিশাল রাজবাড়ি ঘিরে রেখেছে পাইক আর পল্টনেরা। সাজো সাজো রব চারিদিকে, আর হবেই না বা কেন? কলকাতা থেকে ফিটন গাড়িতে চড়ে আসছেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির মেজর জেনারেল লর্ড ক্লাইভ স্বয়ং। দেবীকে উৎসর্গ করবেন বলে তিনি আনছেন দশ হাজার টাকার সন্দেশ আর একশো আটটি রক্তপদ্ম। আর এভাবেই ভারতের ইতিহাসে জায়গা করে নিয়েছিল আন্দুলের এই রাজবাড়ি। সুপ্রভাত সকল দর্শককে, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। চলে এলাম নতুন দিনের একটা নতুন ব্লগে। আশা করছি এই ভ্লগটি আপনাদের ভালো লাগবে। যদি ভ্লগটি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, আর সঙ্গে ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। তো এখন ফাইনালি আছি হচ্ছে বাটানগর ফেরি সার্ভিসের কাছে, মানে ফেরি ঘাটের কাছে। তো এই হচ্ছে বাটানগর ফেরিঘাট। এখান থেকে জাস্ট নদীটা পার হব। নদীটা পার হওয়ার পরে আন্দুল প্রায় প্রায় আধ ঘন্টার কাছাকাছি। এই হচ্ছে নৌকা, আর নৌকার টাইমিং বলতে গেলে এক ঘন্টা ছাড়া ছাড়া নৌকা রয়েছে। আর এই দাঁড়িয়ে আছে আমার গাড়ি, আর এই আমার ভাই, আর এই নৌকা করে আমরা সোজা চলে যাব হচ্ছে এই নদীর ওপারে। তো সারেঙ্গাতে এসে গেছি, তো এবার গাড়িটা জাস্ট তোলা হচ্ছে। তো সবে বাটার ফেরিঘাট পারাপার হলাম, এবার এখান থেকে সোজা চলে যাব হচ্ছে আন্দুল। তো এখানে আন্দুল যেতে গেলে আমাকে এখন সোজা যেতে হবে চাপাতলার মোড়, যেটা এখান থেকে প্রায় প্রায় আছে দশ কিলোমিটারের কাছাকাছি। দেন এখান থেকে চাপাতলা, চাপাতলা থেকে সোজা চলে যাব আন্দুল। তো চলুন আমার সঙ্গে।
ফাইনালি আমরা আন্দুল রাজবাড়ির সামনে চলে এসেছি দীর্ঘ পথ অতিক্রম করে। তো আমার এই পিছনে রয়েছে আন্দুল রাজবাড়ি, আর আমার এই ডান পাশে রয়েছে আন্দুল রাজবাড়ির মেন গেট। এই হচ্ছে আন্দুল রাজবাড়ির মেন গেট, যেটা একদম এই সামনে রয়েছে বাজার সংলগ্ন। তো এই গেটটা পুরোপুরি বাজার সংলগ্ন, বাট আন্দুল রাজবাড়ি ঢুকতে গেলে আপনাকে এই বাজারের পাশ থেকে একটা ছোট্ট গলির মাধ্যমে আপনাকে আসতে হবে।
আর প্রথমেই বলে রাখি, এই আন্দুল রাজবাড়ি স্থাপিত হয়েছিল আঠেরোশো চৌত্রিশ সালে, আর এই রাজবাড়ি স্থাপন করেছিলেন রাজা রাজনারায়ণ রায় বাহাদুর। বাড়িটার বয়স প্রায় তিনশো বছর। সেই তিনশো বছরের ঐতিহ্য কিন্তু বর্তমানেও বজায় রয়েছে।
আন্দুল রাজবাড়ির ভিতরে তো প্রবেশ নিষেধ, বাট এই যে বাইরের যে চত্বরটা রয়েছে, যে ফাঁকা জায়গাটা রয়েছে, যে বিমগুলো রয়েছে, সেই বিমগুলোর মধ্যে এখনও ঢোকা যায়, তো যেটাকে আমরা দালান বলে থাকি। তো এই দালানে এখন আস্তে আস্তে প্রবেশ করছি। জাস্ট দালানে প্রবেশ করেছি। অসাধারণ, মানে গা ছমছমে একটা পরিবেশ বলতে পারেন।
তো জাস্ট দালানে ওঠা মাত্রই আপনার এই যে কারুকার্য, অর্থাৎ গায়ের দেওয়ালের যে কারুকার্য, সেই কারুকার্য দেখা মাত্রই আপনিও বিস্মিত হবেন। অসাধারণ সুন্দর এই হাতের কাজগুলি, জাস্ট নকশাগুলো সেই পুরানো আমলের আমেজ এখনো বর্তমানে ধরে রেখেছে।
এবারে বলি কিভাবে আসবেন এই আন্দুল রাজবাড়িতে। তো Howrah থেকে পাঁশকুড়া লোকালের যে কোনো ট্রেন ধরে জাস্ট নামবেন আন্দুল স্টেশনে, দেন ওখান থেকে আপনি অনায়াসে টোটো অথবা মোটর ভ্যান করে চলে আসতে পারেন এই আন্দুল রাজবাড়িতে।
আঠেরোশো তিরিশ সালে রাজা রামনারায়ণ রায় বাড়িটি তৈরির কাজ শুরু করেন। কাজ চলে আঠেরোশো চৌত্রিশ পর্যন্ত। পেল্লায় এই প্রাসাদের সর্বাঙ্গে এখন জীর্ণতার ছাপ। বাড়ির সামনে কেবল মাঝের অংশে গোটা বারোটি স্তম্ভ, এক একটি প্রায় ষাট ফুট উঁচু। এটিকে বলে নাচঘর। এই অংশের ভিতরে এককালে ছিল কুড়িটি বাহারি স্তম্ভ, উপর থেকে ঝুলত ঝাড়বাতি। নামি বাইজি নর্তকীদের মজলিস লেগেই থাকত। এর দুপাশে তিনতলা ভবনের দুটি অংশ, প্রতিটি তল কুড়ি ফুট করে উঁচু। এখন তিন তলেই লোক থাকেন। নাচঘর ভেঙে চৌচির, ওপরের খোলা ছাদ দিয়ে সরাসরি নিচে বৃষ্টির জল পড়ে। চারপাশে আগাছায় ভরা। সামনে প্রায় তিন বিঘা আয়তনের খোলা মাঠের অধিকারও যেন থাবা বসিয়েছে অন্যরা।
জাস্ট এই ওপর থেকে দোতলার ভাঙা অংশগুলো দেখা যাচ্ছে, বাট এই ঘরে প্রবেশ নিষেধ, কারণ এখানে লেখাই রয়েছে এটা একটা বিপজ্জনক বাড়ি। তো ভিতর তো ঢুকতে পারবো না, বাট বাইরে থেকে যতটা পারবো আপনাদেরকে আমি দেখাবো। বাড়ির একটা জানলা, দিনের জাস্ট কাঠের কাজটা দেখুন, এখনও পর্যন্ত অক্ষত অবস্থায় রয়েছে এই কাঠের দরজাটা। দুতলার ঝোলানো বারান্দাটাকে একবার দেখুন, এখনও কাঠগুলো প্রায় প্রায় অক্ষত অবস্থায় রয়েছে।
এই রাজবাড়ির গ্রাউন্ড ফ্লোর অর্থাৎ নিচের তলার বিভিন্ন ঘরে বিভিন্ন সময় বিভিন্ন অফিস এবং আদার্স বিভিন্ন কর্মক্ষেত্র তৈরি হয়েছিল, যেটা হয়তো কালক্রমে উঠে গিয়েছে, বাট তার কিছু সাইনবোর্ড এবং তার কিছু আসবাবপত্র এখনও ভিতরে রয়েছে।
ভাবছেন এই আন্দুলে এলে আর কি কি দেখবেন? রয়েছে এই আন্দুল রাজবাড়ি, সঙ্গে রয়েছে এই আন্দুল রাজবাড়ি সংলগ্ন অন্নপূর্ণা মন্দির, আর কাছেই রয়েছে সাকরাইল জমিদার বাড়ি, সেটাও কিন্তু অনেকটাই দেখার মতো জায়গা।
বাংলার জলসাঘর থেকে হিন্দির সাহেব বিবি গোলাম, বহু সিনেমার শুটিং হয়েছিল এই বাড়িতে। শুধু তাই না, কয়েক মাস আগে মহিলা ক্রিকেটার ঝুলন গোস্বামীর বায়োপিক শুটিং করতে এখানে এসেছিলেন বলিউড অভিনেত্রী অনুষ্কা শর্মা।
একটা গল্প বলি। গল্পটা ছিল আঠেরো থেকে উনিশ শতকের ঠিক মাঝামাঝি সময়ে। এই আন্দুল রাজবাড়ি হয়ে ওঠে Howrah র কুখ্যাত ডাকাত হাদা মল্লিকের আস্তানা। ধনীদের কাছে এই ডাকাত কুখ্যাত হলেও গরিবদের কাছে ছিলেন ভগবানের মতো। ধনী ব্যক্তিদের থেকে যা লুটপাট করতেন সবই বিলিয়ে দিতেন গরিবদের মাঝে, এবং গরিবের মধ্যে হয়ে উঠেছিলেন তিনি বাংলার রবিনহুড। ডাকাতির পাশাপাশি হাদা মল্লিকের পাশাপাশি একটা ব্যবসা ছিল বারুদ তৈরি। মহালয়া থেকে দশমী পর্যন্ত তার বারুদেই কামান চলত এই আন্দুলে, আর সেই কামানের আওয়াজে গোটা আন্দুল গম গম করে উঠত। রাজবাড়ির একটা ছোট্ট ইন্টারেস্টিং কথা বলি। এই আন্দুল রাজবাড়ির এই যে সামনে যে মাঠটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই যে মাঠটি দেখতে পাচ্ছেন, এই মাঠটি থেকে একসময় বয়ে যেত সরস্বতী নদী।
বর্তমানে এই রাজবাড়িটির অবস্থা খুবই শোচনীয়। হেরিটেজ বিল্ডিং হিসাবে মর্যাদা পেলেও বাড়ির রক্ষণাবেক্ষণে তেমন কোনো ভূমিকা নেই, বলতে পারেন নামমাত্রও ভূমিকা নেই। রাজবাড়ির বাইরে প্রকাণ্ড থামগুলো থেকে প্লাস্টার খসে পড়ছে, চারিদিকে আগাছা জঙ্গল ও বাড়ির সামনেও আবর্জনা ফেলা। সত্যিই একটি শোচনীয় অবস্থার মুখোমুখি এই আন্দুল রাজবাড়ি।
আন্দুল রাজবাড়ি ঘোরাটা কমপ্লিট হলো, কারণ ভিতরে তো প্রবেশ একেবারে নিষেধ, আর বাইরে জাস্ট এইটুকু এলাকা ছাড়া আর ঘোরার কিছুই নেই। এবার চলে যাব হচ্ছে আন্দুল রাজবাড়ি সংলগ্ন এনাদেরই অন্নপূর্ণা মন্দিরে।
এই আন্দুল রাজবাড়ির অন্নপূর্ণা মন্দিরটা কিন্তু এই রাজবাড়ি সংলগ্ন। ওই যে দূরে চূড়াটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে অন্নপূর্ণা মন্দিরের মাথার চূড়াটা।
ফাইনালি এখন আছি আন্দুল রাজবাড়ি সংলগ্ন অন্নপূর্ণা মন্দিরে। তো এই মন্দিরের একটা টাইমিংয়ের ব্যাপার আছে, তো টাইমিংটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো এখন খোলা রয়েছে বলেই ঢোকার সৌভাগ্য হলো, বাট এর আগে যখন এসেছিলাম তখন ঢুকতে পারিনি। জাস্ট এই হচ্ছে সেই মন্দির। মন্দিরের ভিতর চোদ্দোটি শিবলিঙ্গ রয়েছে। তো জাস্ট মন্দিরটা একবার দেখাই। টোটাল এই দিকে সাতটা এবং এই দিকে সাতটা, টোটাল চোদ্দোটা শিবলিঙ্গ রয়েছে এই মন্দিরের ভিতরে। মন্দির থেকে এই রাজবাড়ির এক অংশ দেখা যাচ্ছে।
আর এই মন্দিরে পূজিত হন মা অন্নপূর্ণা। প্রতিদিন সকাল এবং সন্ধ্যার নিয়ম মেনে তার পূজা সম্পূর্ণ করা হয়।
তো আমরা যখন এই মন্দিরে এসেছি মেন গেটটা খোলা রয়েছে, বাট এই মন্দিরের ভিতর দিক অংশটা এখন পর্যন্ত বন্ধ রয়েছে। জাস্ট পুজোর টাইমিংয়ের সময় ওপেন হবে, যতদূর শুনে জানতে পারলাম। তো এবার এখান থেকে বেরোবো। এই অন্নপূর্ণা মন্দিরের ভিতরে যখনই ঢুকলাম চোখে পড়লো সোজা এই কামানটা। তো জাস্ট এই কামানটাকে একবার দেখাবো। পুরানো এই কামানটা ঠিক জানি না, বাট কামানটা কিন্তু খুবই ছোট্ট, খুবই ছোট্ট কামান। আর কামানটা দেখে প্রায় প্রায় মনে হয় যেন শতাধিক বা দুশো বছর তো মিনিমাম পুরনো হবে। জাস্ট সেটাকে রং করে সেটাকে রিস্টোর করে রাখা রয়েছে এই মন্দিরের সামনে।
প্রায় তিনশো বছরের ঐতিহ্য বহনকারী এই রাজপ্রাসাদ আর কতদিন এভাবে থাকবে সেটা বলা দুষ্কর। অতীতের রাজাও নেই, আর তার রাজত্ব আর নেই, কিন্তু রাজার রাজত্বের স্মৃতি আজও আমাদের মাঝে বিরাজমান। পশ্চিমবঙ্গ তথা বাংলার ঐতিহাসিক নিদর্শন এই হেরিটেজ তকমাপ্রাপ্ত আন্দুল রাজবাড়ি। চলুন না একবার ঘুরে আসা যাক।